হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি, খুবই ইন্টারেস্টিং একটা টপিক। সেটা হলো হিন্দু মুসলিম কিভাবে বিবাহ করতে পারে, ভিন্ন ধর্মের মানুষ এক ধর্মের মানুষ অন্য ধর্মকে কিভাবে বিবাহ করতে পারে, পাত্রপাত্রী আইনে কি বলা আছে এবং আইনে কি নির্দেশনা দেওয়া আছে, আইনে কি কি শর্ত পূরণ করতে হয় এই বিবাহ করতে গেলে, কোন আইনের অধীনে করতে হবে শুদ্ধভাবে বিবাহটা করতে গেলে, সে সম্পর্কে আজকে বিস্তারিত আমি এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই, এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো সাধারণত যখনই একজন হিন্দু, আমরা এই অনলাইনের যুগে আমরা দেখে থাকি ফেসবুকের যুগে যে অনেক দেশ থেকে বাংলাদেশে অনেক মেয়ে অথবা অনেক ছেলে চলে আসে, তারা প্রেমের সম্পর্কে আবদ্ধ হয় এবং ভালোবেসে একে অন্যকে মায়ার টানে ভালোবাসার টানে চলে এসে, এবং তারা কিভাবে আসলে বিয়েটা করে থাকে, আসলে তাদের কি আইনি জটিলতা আছে এবং ধর্ম কিভাবে কোন ধর্ম পালন করে, বিভিন্ন আমাদের মনে প্রশ্ন থাকে যে এ সম্পর্কে আসলে কিভাবে কি সম্ভব। তো এ সম্পর্কে আজকে আলোচনা করব। সাধারণত আমরা দেখে থাকি যে একটা মুসলমান একজন ছেলে হিন্দু একজন মেয়েকে সে প্রেমের জালে ফাঁসিয়ে এবং তার সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক করে পরবর্তীতে কি করে বিয়ের সম্পর্কে আবদ্ধ হতে চায়। তারা যখনই এই বিবাহের সম্পর্কে আবদ্ধ হতে চায় তাহলে এটা কোন আইনের অধীনে করতে হবে? এটা করতে হবে সাধারণত স্পেশাল ম্যারেজ অ্যাক্টের অধীনে। আমাদের বাংলাদেশে আসলে যে আইনটি চালু আছে সেটা হচ্ছে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1872। ওই সময় এই আইনটি করা হয়, ব্রিটিশরা সাধারণত করেছিলেন। তো সাধারণত এই আইনের অধীনে যখনই একজন হিন্দু মুসলিম বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তাদের আসলে তিনটি শর্ত পূরণ করতে হবে। প্রথমত এই তিনটি শর্ত হচ্ছে খুব ইম্পর্টেন্ট শর্ত। তো সেটা হলো, প্রথম শর্ত হচ্ছে তারা যখন এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায় ওই মুহূর্তে, ঠিক ওই মুহূর্তে তাদের পূর্বে মানে কোনো বিয়ে হয়েছিল বা এরকম বর্তমানে তাদের যদি ওয়াইফ হয়ে থাকে তার হাজব্যান্ড আছে, অথবা তার যদি এরকম হয়ে থাকে যে হাজব্যান্ড তার ওয়াইফ আছে, এমত অবস্থায় সে স্পেশাল ম্যারেজ করতে চাচ্ছে, সে কিন্তু করতে পারবে না, এটা আইন বিরোধী, এটা হবে না। অবশ্যই তাদেরকে এই স্পেশাল ম্যারেজের আন্ডারে যদি বিবাহ করতে চায় অবশ্যই সিঙ্গেল হতে হবে, সিঙ্গেল। এরপরে দ্বিতীয় শর্ত হলো অবশ্যই যদি তারা বিবাহটা করতে চায় স্পেশাল ম্যারেজের আন্ডারে হিন্দু মুসলিম যদি বিবাহটা করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাদের বয়স মেয়ের ক্ষেত্রে অবশ্যই 18 বছর পূর্ণ করতে হবে এবং ছেলের ক্ষেত্রে অবশ্যই 21 বছর পূর্ণ করতে হবে, তাহলেই তারা এই স্পেশাল ম্যারেজের আন্ডারে বিবাহ করতে পারবে। এরপরে আসেন তৃতীয় নম্বর শর্ত, যেটা অবশ্যই আপনাদের এই রক্তের সম্পর্কের ভিতরে কোনো সম্পর্ক বা বিবাহ থাকা চলবে না বা বিবাহ করতে পারবে না। রক্ত সম্পর্কের ভিতরে কিন্তু এরকম সম্পর্ক, এরকম বিবাহ অবশ্যই নিষিদ্ধ এবং সেটা করতে পারবে না।
এই গেল তিনটি শর্ত। এবারে আসেন আমাদের অনেকের মনে প্রশ্ন, আসলে শর্ত তো শেষ হয়ে গেল, তো স্পেশাল ম্যারেজের নিয়মটা কি, আসলে কিভাবে এই বিবাহটা করব? এবারে আসেন সেই বিষয়ে আলোচনা করব। সাধারণত যখনই আপনি বিবাহটা করতে চাচ্ছেন স্পেশাল ম্যারেজের আন্ডারে, তাহলে আপনাকে কি করতে হবে? প্রথমত আপনাকে যেটা করতে হবে, আপনি হচ্ছে 14 দিন পূর্বে, এই বিবাহ করার 14 দিন পূর্বে আপনি একটা যাকে বিবাহ করতে চাচ্ছেন পাত্রীকে আপনি একটা নোটিশ পাঠাতে পারেন। নোটিশ পাঠাবেন যে তুমি কি এই বিবাহে মত আছো কিনা, আমরা তো বিবাহ করতে চাই। তো সেক্ষেত্রে এই 14 দিনের মধ্যে যদি আপনার সেই মানে হচ্ছে যিনি পাত্রী আছেন এই বিবাহের, তার যদি কোনো সমস্যা থেকে থাকে, সে যদি মতকে পরিবর্তন করতে চায় বা সে যদি বিবাহ করতে না চায়, সে এই 14 দিনের ভিতরে আপনাকে নোটিশের মাধ্যমে জানাবে। ঠিক আছে, 14 দিন পরে কিন্তু আর জানাতে পারবে না, 14 দিনের ভিতরে জানাতে হবে। তো সেক্ষেত্রে 14 দিন পরে যদি এরকম হয়ে যায় যে সে মত আছে, সে বিবাহ আপনার করতে চায়, বা সে হিন্দু আপনি মুসলিম, সে বিবাহ সম্মতি দিয়েছে, সে বিবাহ করবে, তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন। তো সাধারণত এটা একটা এফিডেভিটের মাধ্যমে করতে হবে, লিগ্যাল ডিক্লারেশনের মাধ্যমে করতে হবে, আইনগত ঘোষণার মাধ্যমে করতে হবে। ঠিক আছে, তো এই যখনই হচ্ছে আপনারা এরকম প্রস্তুত হয়ে যাবেন, শর্ত সবকিছু আপনাদের পূর্ণ করা হয়ে যাবে, তখন একটা লিগ্যাল ডিক্লারেশনের মাধ্যমে আপনারা বিবাহ করতে পারবেন। এই ধরনের বিবাহ কিন্তু সকলে শুদ্ধভাবে পড়াতে জানে না। সেক্ষেত্রে যে সকল আইনজীবী এই স্পেশাল ম্যারেজের আন্ডারে বিবাহ পড়িয়ে থাকে, ঠিক তাদের কাছে আপনারা কিন্তু বিবাহ করতে পারেন। ঠিক আছে, আর এখানে কিন্তু আমরা যেভাবে হচ্ছে কাজীর মাধ্যমে বা স্বাভাবিক নিয়মে যে বিবাহটা করে থাকি, এ ধরনের কিন্তু বিবাহ করতে গেলে ঠিক কাজীর মাধ্যমে যেভাবে করি এভাবে কিন্তু হয় না। এটা কিন্তু স্পেশাল ম্যারেজের আন্ডারে স্পেশাল ভাবে আসলে বিবাহটা হয়ে থাকে। তো সাধারণত আপনাদের যখন এরকম এফিডেভিটের মাধ্যমে এরকম স্বীকারোক্তি থাকে যে ধর্মীয় আমাদের আসলে কোনো ধর্মীয় কোনো আমরা জটিলতায় নেই এবং আমাদের এই বিবাহ হওয়ার পরে আমরা আমাদের দুজনের কোনো ধর্ম নেই, আমরা আসলে সাধারণত এই এফিডেভিটটা কিন্তু আপনাদের এই শুধু বিবাহের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, অন্য কোনো ক্ষেত্রে না। তো আপনারা এই মর্মে স্বীকারোক্তি দিবেন যে আমাদের দুজনের কোনো নির্দিষ্ট কোনো ধর্ম নেই, আমরা ধর্ম পালন করব না। এই মর্মে যখনই স্বীকারোক্তি দিবেন, এফিডেভিট ওখানে এটা সরকারিভাবে এটা হয়ে যাবে। তো সাধারণত এই হওয়ার পরে আপনারা কি করবেন, অবশ্যই সরকার অনুমোদিত যে যারা এই স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রেশন করে থাকে সেখানে বিবাহটি রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো এই ধরনের বিবাহে কিন্তু অনেক কিন্তু আইনি জটিলতা দেখা যায় পরবর্তীতে। তো সাধারণত যাতে এই জটিলতার ভিতরে আপনারা না পড়েন, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা আরেকটা এটা সিকিউরিটি হিসেবে আপনারা আরেকটা কাজ করতে পারেন।
মানে এটা অবলম্বন করতে পারেন। সেটা হলো আপনারা একটা এফিডেভিট, যেটা আপনারা হচ্ছে কোর্ট ম্যারেজে যেভাবে হচ্ছে এফিডেভিটটা করে থাকে, এরকম একটা এফিডেভিট করে রাখতে পারেন কোর্ট ম্যারেজের মতো। তো সেক্ষেত্রে আপনারা এখানে একটা স্বীকারোক্তি থাকে যে মেয়েও এখানে স্বীকারোক্তি দিয়ে থাকে এবং ছেলেও স্বীকারোক্তি দিয়ে থাকে যে আমরা কোনো ধর্ম পালন করব না, আমাদের কোনো ধর্ম নেই, এরকম এই মর্মে, এবং আইনি কোনো জটিলতা সমস্যা পরবর্তীতে পড়তে হয় না। যেমন মেয়ের বাবা তো অবশ্যই একটা কিডন্যাপিং এর মামলা দিতেই পারে বা অপহরণের মামলা দিতে পারে ছেলেকে। সেক্ষেত্রে এরকম যদি এফিডেভিট থেকে থাকে, আপনাদেরকে এই মামলায় কিন্তু ফাঁসাতে পারবে না। তো আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানলাম কিভাবে একজন হিন্দু একজন মুসলিম বিবাহ করতে পারে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, আইনি জটিলতা যাতে না থাকে এবং শুদ্ধ নিয়মে আইন সম্মতভাবে বিবাহটা করতে পারে। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য প্রস্তুত করে দেবেন। সকলকে ধন্যবাদ।